প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এলাম তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা সুখবর নিয়ে। আজকের এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য একটা স্কলারশিপের খবর, যেটা আগে থেকেই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছিল। তার আবেদনের লাস্ট যে ডেট অ্যানাউন্স করা হয়েছিল প্রথমে, তার সেই সময়সীমাও কিন্তু শেষ হয়ে গেছে। তাহলে সুখবরটা কি করে হলো? কারণ এখন সেই আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। কোন স্কলারশিপের কথা বলছি? সেটা হচ্ছে G P Birla scholarship. এই স্কলারশিপের নামটাও তোমাদের কাছে খুব পরিচিত একটা নাম, সকলেই এর জন্য আবেদন করতে পারো, মানে সকলে বলতে ছেলে মেয়ে উভয়ই এর জন্য কিন্তু আবেদন করতে পারো। তাছাড়াও এই স্কলারশিপটা হচ্ছে একটা বেসরকারি scholarship. সরকারি স্কলারশিপের পাশাপাশি তুমি কিন্তু এই স্কলারশিপের পাওয়ার যদি তোমার যোগ্যতা থাকে তাহলে তুমি তার জন্য কিন্তু অবশ্যই আবেদন করতে পারো। যেহেতু সরকারি স্কলারশিপের পাশাপাশি এই বেসরকারি স্কলারশিপের জন্যও তুমি আবেদন করতে পারো, তাই এই খবরটা অবশ্যই তোমার কাছে একটা অত্যন্ত সুখবর। আর আরও যেটা বেশি ভালো একটা খবর সেটা হচ্ছে এই স্কলারশিপের মাধ্যমে তুমি কিন্তু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পেতে পারবে এবং চার বছর পর্যন্ত এই স্কলারশিপটা পাওয়া যায়। তো এই যে জিপি বিড়লা স্কলারশিপের কথা বলছি, এই স্কলারশিপে কারা কারা আবেদন করতে পারবে, তার জন্য কোন কোন যোগ্যতার প্রয়োজন, সময়সীমা কোন পর্যন্ত ছিল, এখন বাড়িয়ে কত তারিখ পর্যন্ত করা হলো, অর্থাৎ নতুন আবেদনের শেষ তারিখটা কত, এই সমস্ত তথ্য থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই মনোযোগ সহকারে দেখে নাও এবং তুমি যদি এখনও এই স্কলারশিপের আবেদন না করে থাকো তাহলে অবশ্যই সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খ জানার পরে আবেদন করে দাও। সবথেকে ভালো যেটা আরও একটা গুরুত্বপূর্ণ দিক এই স্কলারশিপের, সেটা হচ্ছে অফলাইন এবং অনলাইন দুটো পদ্ধতিতেই কিন্তু আবেদন করা যাবে। তুমি চাইলে ওয়েবসাইট ভিজিট করে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারো, আবার চাইলে তুমি অফলাইনেও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। চলো তাহলে দেখে নাও এখন সম্পূর্ণ তথ্য। তুমি যদি এই দু হাজার চব্বিশে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো এবং যথেষ্ট ভালো মার্কস পেয়ে উত্তীর্ণ হয়ে থাকো তাহলে তোমার জন্য একটা দারুণ সুযোগ। জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশনের তরফ থেকে ব্যবস্থা করা হয়েছে এমন একটা scholarship যেখানে তোমরা যে কোনো সরকারি স্কলারশিপের পাশাপাশি এই বেসরকারি স্কলারশিপটাও পেতে পারবে, মানে তার জন্য তুমি আবেদন করতে পারবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট করার পর উচ্চশিক্ষার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য এই স্কলারশিপটা কিন্তু খুবই কার্যকরী ভূমিকা নেয়। আবেদনের ভিত্তিতে নির্বাচিত ছাত্রছাত্রীদের টিউশন ফি আর যদি প্রয়োজন হয় হোস্টেল ফি বাবদ সেখানে কিন্তু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয় এবং প্রথম বর্ষে আর কি প্রথমেই একদম বই কেনার জন্য সেখানে সাত হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। আর এই স্কলারশিপটা সর্বোচ্চ চার বছর পর্যন্ত তুমি পেতে পারবে। এইবার আসি এই স্কলারশিপের জন্য কারা আবেদন করতে পারবে। তুমি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকো এবং এই দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এইটটি ফাইভ পার্সেন্ট বা তার বেশি যদি তোমার মার্কস হয়ে থাকে wbchse বোর্ডের আন্ডারে, বা যদি আইসিএসই বোর্ডের আন্ডারে তুমি থেকে থাকো তাহলে নাইনটি পার্সেন্টের বেশি যদি মার্কস তোমার হয়ে থাকে, বা সিবিএসই পরীক্ষাতেও যদি তোমার মার্কস নাইনটি পার্সেন্ট বা তার বেশি হয়ে থাকে তাহলেই তুমি এই স্কলারশিপের আবেদনের যোগ্য। তবে সেক্ষেত্রেও একটা ক্রাইটেরিয়া থাকছে, সেটা হচ্ছে তোমার পারিবারিক বাৎসরিক আয় সেটা হতে হবে তিন লক্ষ টাকার মধ্যে। আগেই বললাম এই স্কলারশিপের জন্য তুমি দুভাবে আবেদন করতে পারো, অনলাইনেও করতে পারো, অফলাইনেও করতে পারো। আর এই স্কলারশিপ সংক্রান্ত যদি তোমার কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে তার জন্য একটা হেল্পলাইন নাম্বার তোমাদের দিয়ে দিচ্ছি, তাহলে সেখানেও তুমি তোমার জিজ্ঞাসাটা জানতে পারো। নম্বরটা হলো nine one eight four seven double nine one five one seven zero. সোম থেকে শুক্র এগারোটা থেকে পাঁচটার মধ্যে তুমি ফোন করতে পারো যদি তোমার কোনো কিছু জানার থেকে থাকে এই স্কলারশিপের বিষয়ে। অনলাইনে এই স্কলারশিপের আবেদন করার জন্য তোমাকে যে ওয়েবসাইট ভিজিট করতে হবে সেটা হচ্ছে W W W dot G P Birla edu foundation dot com. এই ওয়েবসাইট ভিজিট করে যাবতীয় তথ্য প্রদানের মাধ্যমে অনলাইনে তুমি কিন্তু আবেদন করতে পারো। আর যদি তুমি অফলাইনে আবেদন করতে চাও তার জন্য প্রথমে ওয়েবসাইট ভিজিট করে তোমাকে একটা ফর্ম ডাউনলোড করতে হবে, তারপর সেগুলো সমস্ত পুঙ্খানুপুঙ্খ ঠিকঠাক করে ফিল আপ করতে হবে, তারপর তোমাকে যে ঠিকানাটার কথা এখন বলবো সেই ঠিকানায় পাঠাতে হবে, অবশ্যই সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে। ঠিকানাটা দেখে নাও, G P Birla Educational Foundation, seventy eight Syed Amir Ali Avenue, Kolkata seven zero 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 one nine. তোমরা চাইলে ফিজিক্যালি এই অফিসে গিয়ে তোমরা সেটা জমা করতে পারো, অথবা স্পিড পোস্ট করেও জমা করতে পারো অফলাইনে। যদি অফলাইনে জমা করার কথা ভেবে থাকো তাহলে অনলাইনে করার কোনো প্রয়োজন নেই, আর যদি অনলাইনে আবেদন করে থাকো তাহলেও অফলাইনে করার কোনো প্রয়োজন নেই। এখন আসি কবে পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই আবেদন প্রক্রিয়া তো শুরু হয়েছিল আগেই, আর লাস্ট সময়সীমা ছিল fifteenth August two thousand twenty four, আর এই সময়সীমাটাই বাড়ানো হলো তোমাদেরই কথা মাথায় রেখে, যাতে তোমরা আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রী আবেদন করতে পারো তার জন্যই এই ফিফটিন্থ অগাস্টের যে লাস্ট সময়সীমা সেটাকেই আরও বাড়িয়ে দেওয়া হলো। প্রায় দু সপ্তাহ বাড়িয়ে এই স্কলারশিপের নতুন যে লাস্ট ডেট সেটা অ্যানাউন্স করা হয়েছে, সেটা হচ্ছে থার্টি ফার্স্ট অগাস্ট পর্যন্ত। তাহলে জিপি বিড়লা স্কলারশিপ যার আবেদনের শেষ সময়সীমা ছিল fifteen August two thousand twenty four, সেটাই কিনা বাড়িয়ে এখন করা হলো thirty first August two thousand twenty four. তাহলে তোমরা যারা এখনও আবেদন করোনি এই স্কলারশিপের জন্য, অথচ তোমার ঠিকঠাক যোগ্যতা রয়েছে, আবেদন করার যে যোগ্যতা প্রয়োজন সেটা রয়েছে, তাহলে তুমি কিন্তু এখন এই আবেদন অতি অবশ্যই করতে পারো। তোমার উচ্চশিক্ষাগত যে যোগ্যতা সেটা বাড়িয়ে নেওয়ার জন্য এই স্কলারশিপ কিন্তু তোমার জন্য খুবই কার্যকরী হবে। তো আজ ছিল এইটুকুই তোমাদের জন্য আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট বা গুরুত্বপূর্ণ কোনো ক্লাসের ভিডিও নিয়ে আবার চলে আসবো।
যদি তুমি প্রথম হয়ে থাকো এই চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিও। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। এতক্ষণ পর্যন্ত তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। পরবর্তীতে খুব শিগগির চলে আসবো তোমাদের জন্য নতুন আবার কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকো।